হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আজকে আমরা চলে আসলাম কুমিল্লা টিক্কাচর ব্রিজ। এই টিক্কাচর ব্রিজটি কুমিল্লা চক বাজার থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। এই ব্রিজটির প্রাকৃতিক সৌন্দর্য পাখির চোখে দেখাবো আপনাদেরকে। আসলে এই জায়গাটি একটি মন মুগ্ধ করা জায়গা। এখানে সকল ক্লান্তি দূর করার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য অনেক পর্যটক এখানে ঘোরার জন্য আসে। আর আমাদের ড্রোন শ্যুটগুলো কেমন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা জানি কুমিল্লায় একটি নদী রয়েছে যেটার নাম হচ্ছে গোমতী নদী। এই গোমতী নদীর উপর দিয়ে বয়ে গেছে একটি ব্রিজ। এই ব্রিজটির নাম হচ্ছে টিক্কাচর ব্রিজ। আর এই ব্রিজটির উপরে দাঁড়ালে গোমতী নদীর সকল সৌন্দর্য এবং কি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, হালিম, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, কফি এবং বিভিন্ন আইটেমের খাবার। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আর আমরা সবসময় চেষ্টা করব কুমিল্লার সকল সৌন্দর্য ড্রোনের মাধ্যমে দেখানোর জন্য। আজকের মতন এখানেই সমাপ্ত। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।